সবাইকে শুভ সকাল। সকাল সকাল আসলে একটু ঘুরতে আসছিলাম, পরে একটা জিনিস দেখতে পেলাম। দেখেন এখানে হচ্ছে আপনার বেগুনের চারা দেখতেছেন, পাশাপাশি লাউয়েরও আছে আপনার। তো যে দেখেন বেগুনে কিন্তু ফুল দিছে, তো আবার বেগুনও ধরছে। তো অনেকে কিন্তু আমার এই পেজটার মধ্যে বা ফেসবুকে ইউটিউবে দেখেন যে এখানে বিভিন্ন ধরনের কৃষি ভিডিওগুলো আমি শেয়ার করে থাকি। তো মূলত বিষয় হইতেছে এটা হচ্ছে মুরগির ফার্ম, আর এই পাশে মুরগির ফার্ম। মুরগির ফার্মের যে মুরগির লেদাগুলো আছে, এইখানে কিছু লেদা হচ্ছে আপনার ফালানো হয়। তো এখানে হচ্ছে প্রচুর সার, কি বলবো আসলে এটা এখানে গাছ যখনই লাগানো হয় তখন এই গাছগুলো খুব দ্রুতই বৃদ্ধি পায়। তো এই যে দেখতেছেন একজন ক্ষুদ্র উদ্যোক্তা, সে ছোট থেকে হচ্ছে আপনার বিভিন্ন গাছ গাছ আর কি আপনার রোপণ করে, পাশাপাশি আমাকে কিন্তু অনেক হেল্প করে। আপনারা হয়তো এই চ্যানেলে বেশিরভাগই ছাদ কৃষির ভিডিও দেখেন, তো ভাবলাম যে এই ভিডিওটা আপনার সাথে একটু শেয়ার করি। দেখেন বেগুনে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফুল ধরা শুরু হয়ে গেছে। পাশাপাশি এই দিক দিয়ে হচ্ছে আপনারা দেখেন কুটি দিয়ে রাখছে। এই হচ্ছে মিজান। আচ্ছা মিজান, এদিকে ঘুরো ভাই। এ দেখতেছেন ক্ষুদ্র উদ্যোক্তা, তার কিন্তু অনেক সাফল্য রয়েছে, অনেক গাছ গাছটা সে রোপণ করে। আমি আগে বলছি এটা কের ভাই ওগুলা, এই বেগুনের চারাগুলা
কাকে বেগুন?
কাইকে বেগুন। কয়দিন হয়েছে ভাই লাগানো হয়েছে?
ইসে দু তিন মাস,
দুই তিন মাস। যাই হোক, তো দুই তিন মাসের কম হবে।
দু তিন মাস আরো কম।
যাই হোক, দেখেন এই চারাগুলো দেখলে বোঝা যায় যে চারাগুলো আপনার কতটুক আপনার তরতাজা বা কতটুক। আবার এটা কিন্তু অথেন্টিক, অন্য কোনো কীটনাশক এখানে আপনার দেওয়া হয় নাই। তবে কিছু টুকটাক ওষুধ দিচ্ছে, যে ওষুধগুলো হচ্ছে আপনার পোকামাকড় থেকে গাছগুলো আপনার সুরক্ষিত রাখে। ভাই কীটনাশক ব্যবহার করা হয়েছে? কীটনাশক কিন্তু এখানে ব্যবহার করা হয় নাই। তো আমি আসলে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন লাউ গাছে লাউয়ের পাতাগুলো কতটুক আপনার বল, দেখেন পাতাগুলো কি বড় বড় সাইজের। মূলত বিষয়টা হইতেছে এখানে প্রচুর আপনার মানে সারের মতোই যে আপনার গোবরগুলো আর কি, গোবর বললে ভুল হবে, এখানে হচ্ছে আপনার পাশাপাশি দেখা যাচ্ছে আপনার ছাই মেশানো হয়েছে, যে রান্না করা ছাইগুলো আছে এগুলো মেশানো হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে কোনো কীটনাশক নেই, এটা কিন্তু অথেন্টিক খাবারগুলো এখান থেকে পাওয়া যাবে। তো আমার কাছেও খুবই ভালো লাগলো, প্রায় সময় আমি দেখি এই জিনিসগুলো কে কি করতেছে। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের কৃষি যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমার এই ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।